আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা ঈদ মোবারক পোস্টার তৈরি করতে পারবেন আপনাদের নিজেদের ছবি দিয়ে মাত্র একটা ক্লিকে। এই যে দেখুন আমাদের স্ক্রিনে যে ফটোগুলো দেখতেছেন, আপনারা চাইলে আপনাদের ফটো দিয়ে এ ধরনের ঈদ মোবারকের শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন মাত্র একটা ক্লিকে, তাও আবার আপনাদের মোবাইল ফোন থেকেই। তো চলুন দেখিয়ে দিতেছি এ ধরনের পোস্টার আপনারা কিভাবে তৈরি করবেন। যেহেতু সামনে ঈদ, আপনারা অনেকেই চান নিজেদের ছবি দিয়ে এ ধরনের পোস্টার তৈরি করতে। তো এই ধরনের পোস্টার তৈরি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে, যার পর ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাদের ফোনে ইনস্টল করতে হবে। সার্চ বারে লিখবেন ঈদ মুবারক পোস্টার, লিখে সার্চ দিলে এই যে দেখবেন সবার উপরের অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এইখানে অ্যাপ্লিকেশন লোগো দেখে আপনারা এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। সো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর জাস্ট এখান থেকে আপনারা যেটা করবেন, এখানে দেখবেন ওপেন লেখা আসবে, এই ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ অবশ্যই দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার পর এখানে দেখবেন আপনাদের সামনে বিভিন্ন ধরনের পোস্টার চলে আসবে। তো এখানে দেখুন আপনার হচ্ছে ছাব্বিশে মার্চ বা প্রিমিয়াম এবং কি জুম্মা মুবারক, ঈদুল ফিতর বা হচ্ছে মাহে রমজান, এখানে অনেক ধরনের পোস্টারই আপনারা পেয়ে যাবেন। তো যেহেতু সামনে হচ্ছে ঈদুল ফিতর, আপনারা কিভাবে ঈদুল ফিতরের পোস্টার বানাবেন সেটাই দেখাবো। তো এখানে দেখবেন যে সাইটের দিকে স্ক্রল করলে আপনারা ঈদুল ফিতর নামে একটা সেটিং পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা দেখতে পারবেন যে ঈদুল ফিতরের যে শুভেচ্ছা পোস্টার সেগুলো এখানে অনেকগুলো শো করবে। এইখান থেকে যেই পোস্টারটা আপনার কাছে ভালো লাগে জাস্ট সেই পোস্টারটাই আপনারা ক্লিক করবেন। সো আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখান থেকে এই পোস্টারটা ক্লিক করতেছি, তারপরে এখানে আনলক লেখায় ক্লিক করব। অনেকের আবার হচ্ছে ফোনে একটি অ্যাড শো হতে পারে, অ্যাডটা দেখে নেবেন, তাহলেই এখানে আপনাদের সামনে আনলক লেখা আসবে। জাস্ট এখানে ক্লিক করবেন, তারপরে এখান থেকে ওপেন নাও এখানে ক্লিক করবেন। ওপেন নাওতে ক্লিক করার পর ভিউয়ার্স আপনাদের সামনে পোস্টারটা ওপেন হয়ে যাবে এবং কি নিচের দিকে লেখা আসবে গ্যালারি, জাস্ট এই গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনাদের ফোনের গ্যালারিতে নিয়ে চলে যাবে। তারপর আপনাদের ফোনের গ্যালারি থেকে যেই ফটো দিয়ে আপনার পোস্টার তৈরি করতে চাচ্ছেন সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিউয়ার্স আপনাদের ফটোটা এখানে চলে আসবে। তারপর একটু হাত দিয়ে ধরে আপনাদের ফটোটা একটু জুম করে নেবেন বা এখানে সাজিয়ে নেবেন, যেটা করলে আপনাদের ভালো লাগে সেই অনুযায়ী আপনারা সাজিয়ে নেবেন। সাজানোর পর ভিউয়ার্স এখানে দেখুন আপনি চাইলে আপনার নাম ঠিকানাও লিখতে পারবেন। তো এখানে আপনার নাম লিখুন, জাস্ট এখানে ক্লিক করে আপনি চাইলে আপনার নাম লিখতে পারেন বা অন্য কিছু লিখতে পারেন। তারপর নিচের দিকে দেখুন ঠিকানা বা পদবি এখানে লিখতে পারবেন। তো এটা আমি লিখলাম না, আপনি চাইলে লিখতেও পারেন। সো এখন আসি যে ফটোটা কিভাবে আপনাদের ফোনের গ্যালারিতে সেভ করবেন। সেভ করার জন্য যে উপরের দিকে দেখুন সেভ বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করলেই ফটোটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে মাত্র একটা ক্লিকেই ঈদ মোবারক পোস্টার তৈরি করতে